রেস্টুরেন্টের মতো নরম তুলতুলে বাটার নানের রেসিপি শেয়ার করছি। ডো বানানোর জন্য তিন কাপ ময়দা দিলাম আর এক কাপ উষ্ণ দুধ নিয়েছি। দুধে চিনি, নুন ও দেড় চামচ মতো ইস্ট দিয়ে দিলাম। সব কিছুকে একসঙ্গে গুলে নিলাম। গুলে নেওয়ার পরে ময়দার সঙ্গে দুধটা দিয়ে ময়দাটা মেখে একটা সফট do তৈরি করে নেব। এখানে আমি অল্প অল্প তেল দিয়ে ডোটা খুব ভালো করে নরম করে তৈরি করে নিলাম। এবার একটা র্যাপার দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে দু ঘন্টা রেস্টে রেখে দিলাম। দু ঘন্টা পরে ময়দাটা ফুলে ডবল হয়ে গেছে। এবার হাতে চেপে চেপে ভিতরে বাতাসটা বের করে নিলাম। নিয়ে আমি একটু বড় সাইজের লেচি কেটে নিলাম। লেচি থেকে একটা রুটির আকারে বেলে নিলাম। নান রুটিগুলো একটু মোটা রাখতে হয়, তার জন্য আমি নানটা মোটা সাইজের বেলে নিয়েছি। তাওয়া গরম হয়ে উঠলে নান রুটিটা দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে এইভাবে সেঁকে নিলাম। হালকা চাপ দিলেই দেখবেন রুটিটা ফুলে উঠবে। ওপর থেকে butter ব্রাশ করে দিলাম। দেখুন।